আসসালামু আলাইকুম, আমি নীলা, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে দেখাবো কিভাবে এই আমকে সারা বছরের জন্য প্রিজার্ভ করতে পারি ফ্রিজে এবং খেতে পারি ডাল বা টক। যাদের ডায়াবেটিক্স রয়েছে তারা কিন্তু প্রতিদিনের মেনুতেই একটি ডাল বা টক খেতে ভালোবাসেন, তাদের জন্য আশা করি এই ভিডিওটি অনেক হেল্পফুল হবে। প্রথমে আমি একটি পিলার দিয়ে আমটাকে ছিলে নিচ্ছি। এখানে আমি অ্যারাউন্ড 600 গ্রামের মতো আম নিয়েছি। আমটাকে এমনভাবে ছিলবো যাতে করে আমে কোনো সবুজ অংশ না থাকে। সবুজ অংশটা থাকলে হয় কি, ফ্রিজে যখন আমরা রাখবো এই সবুজ অংশটাই একটু কালচে হয়ে যাবে, তখন কিন্তু দেখতে ভালো লাগবে না। এভাবে আমি প্রত্যেকটা আমকে ছিলে নিচ্ছি। একটি নাইফ দিয়ে আমটাকে আমি দু টুকরো করে নিচ্ছি। এখন এই আমটাকে আমি দুই ভাবে কাটবো। এই স্কোয়ার শেপের আমটা মূলত ডালের সাথে খুব ভালো যায়। আপনি আপনার পছন্দ মতো শেপে কাটতে পারেন। এটা টকের সাথে খুবই ভালো যায়। আমি এভাবে কেটে নিয়েছি আমগুলোকে। এখন পানিতে এই আমটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো যাতে করে কষটা চলে যায়। এখন একটি স্ট্রেনারে নিয়ে আমটাকে আমি ছেঁকে নিচ্ছি। একটি জিপার ব্যাগে ভরে আমটাকে আমি একটি এয়ারটাইট বক্সে ঢুকিয়ে রাখব। এভাবে আমি সারা বছরের জন্য ফ্রিজে আম প্রিজার্ভ করি। আপনিও চাইলে এভাবে করতে পারেন আমার মতো। আশা করি আপনাদের ভালো লেগেছে আমার এই ভিডিওটি। যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট কিংবা শেয়ার করতে ভুলবেন না। Thank you for your watching my video.